আপনি যেটা বলছিলেন যে সাকিব খানের মতোই কারণ যেহেতু পরিবারের মানুষ অনেক কিছু আমার ইন্ডাস্ট্রিতে আসাই তো আসলে ওনার হাত ধরে এত বড় একটি ইন্ডাস্ট্রিতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার পথে চলাই ওনার হাত ধরে আমি বরাবরই বলি এবং অনেক কিছু শিখি তার কাছ থেকে সবচেয়ে বড় জিনিস আমি এটা আগেও বলেছি যে উনি সবসময় বলেন যে সব প্রশ্নের উত্তর দিতে নেই তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে এবং অনেক কিছু অনেকে হয়তোবা অনেক সেটা জেলাসি থেকে হোক সেটা তাদের হতাশা থেকে হোক অনেক সময় অনেক কিছু বলবে অনেক বাধা প্রতিবন্ধকতা সামনে আসবে সো जस्ट ইগনোর তুমি যদি ওগুলো জবাবে দিতে থাকো তাহলে কাজটা কখন করবে সো এইটাই আসল আবু গুরুত্বপূর্ণ করা হয় সেটা নিয়ে আপনি আয়নানুক ব্যবস্থা কখনো নেননি মানে অনেক নায়করা আছে যারা আয়নাนุ ব্যবстан নেই সেই ব্যাপারগুলো আপনি কিন্তু কখনো পড়েননি এই পয়েন্টগুলো আসলে খুব সুন্দর কারণ আমার মনে হয় যে সাংবাদিক ভাই বোনেরও তো আমাদের পরিবারের মানুষ তাদেরও হয়তো অনেক সময় তাদেরও গায়ে লাগে যে আপু কেন ব্যবস্থা নিচ্ছে না আই রেসপেক্ট ইট থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আপুর আপনারা যারা আছেন কারণ আমাকে অনেক সময় অনেক কলিকরা আমার সাংবাদিক ভাই বোনেরই বলেছে যে আপু আপনি ব্যবস্থা নেন এভাবে সোশ্যাল মিডিয়াতে এত বুলিং এত ট্রোলিং এত মিথ্যাভাবে অনেক কিছু গুজব সাজানো হয় এত এখন তো এআই চলে এসছে নানানভাবে আজে বাজেভাবে ভিডিও বানানো হচ্ছে গসেপ করা হচ্ছে আমার মনে হয় যে কখন আইনানুক ব্যবস্থা নেই বাট এটা আসলে নেওয়া উচিত কারণ সাইবার ক্রাইম আছে আমাদের বাংলাদেশে আমরা অবশ্যই আমাদের দেশে আইনের প্রতি শ্রদ্ধাশীল কারণ অনেক সময় আমরা অ্যাভয়েড করতে করতে হয় কি এগুলো মাথাচাড়া দিয়ে ওঠে কারণ এখন তো যেহেতু ভিউ ব্যবসা একটা ব্যাপার এসছে ডলার ইনকাম করার সো জানে যে পজিটিভ কোনো কিছু বললে হয়তো বা তাদের ভিউজ হবে না যত নেগেটিভিটি স্প্রেড করবে মিথ্যা কথা বলবে এআই দিয়ে ভিডিও বানাবে গুজব ছড়াবে